স্ত্রী শেখ হাসিনাকে এক বিন্দুও সহ্য করতে পারতেন না। এজন্য প্রায় তিনি হাসিনাকে মারধর করে বাপের বাড়ি পাঠিয়ে দিতেন। পরে হাসিনার মা ফজিলাতুন্নেসা মুজিব মেয়েকে খাইয়ে দাইয়ে বুঝিয়ে শুনিয়ে আবার স্বামীর বাড়ি পাঠাতেন। সম্প্রতি লাইভে এমন তথ্য দিয়েছেন মেজর ডালিম। হাসিনার চারিত্রিক গুণ ছিল এখনকার ছাত্রলীগ নেত্রীদের মতো দাজ্জাল আর দুশ্চরিত্রা টাইপের, আর ওয়াজেদ মিয়া ছিলেন একজন নিপাট ভদ্রলোক। এ উচ্ছৃঙ্খল হাসিনাকে তিনি সেভাবে মেনে নিতে পারেননি। আর হাসিনারও স্বামীর প্রতি বিশেষ ইন্টারেস্ট ছিল না। হাসিনা মজে থাকতেন পরপুরুষের সাথে পরকীয়া প্রেমে। এজন্যই ওয়াজেদ মিয়া আর শেখ হাসিনাকে সেভাবে কোনো ছবিতেও দেখা যায় না। কেন শেখ হাসিনাকে সকাল বিকাল পেটাতেন তার স্বামী ওয়াজেদ মিয়া, সে সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। শেখ হাসিনার দাম্পত্য জীবন কেমন ছিল এবং কার সাথে হাসিনা পরকীয়া করতেন সেসব সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উনিশশো সাতষট্টি সালের সতেরো নভেম্বর শেখ মুজিবের জেলে থাকা অবস্থায় ফজিলাতুন্নেসার তত্ত্বাবধানে বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী এম এ ওয়াজেদ মিয়ার সাথে শেখ হাসিনার বিয়ে হয়। বিয়ের অনুষ্ঠানটা একটু তড়িঘড়ি করে করেছিলেন ফজিলাতুন্নেসা, কারণ সে সময় মুজিব ছিলেন জেলে আর রাজনৈতিক অবস্থাও বিশেষ ভালো ছিল না। স্বামীর অনুপস্থিতিতে বড় মেয়ের বিয়ের সকল দায়িত্ব নিজ থেকে সম্পন্ন করেছিলেন ফজিলাতুন্নেসা। শেখ হাসিনার বিয়ের সময় বঙ্গবন্ধু কারাগারে থাকায় অনাড়ম্বর পরিবেশে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়। অতিথিদের সংখ্যা খুবই অল্প ছিল। ছেলে পক্ষ থেকেও স্বল্প সংখ্যক অতিথি বিয়ের সময় উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বিশিষ্ট আওয়ামী লীগ নেতা, বঙ্গবন্ধুর রাজনৈতিক ঘনিষ্ঠ ব্যক্তিত্ব এম এ আজিজ শেখ হাসিনার বিয়েতে উপস্থিত ছিলেন অনেকটা অভিভাবক হিসেবে। বিয়েতে সামান্য বিষয় নিয়ে বাগবিতণ্ডা হয়, পরে অবশ্য তা মীমাংসাও হয়। বাগবিতণ্ডার এক পর্যায়ে এম এ আজিজ ওয়াজেদ মিয়াকে ডেকে বলেন, বাবা তুমি চিন্তা করো না, তুমি তো সবই জানো, মেয়ের বাবা রয়েছে কারাগারে, তবে তোমার যথাযোগ্য সম্মান আমরা দেব। বিয়েতে যৌতুক হিসেবে একটি গাড়ি আর দামি ঘড়ি উপহার দেওয়া হয় ওয়াজেদ মিয়াকে। ছাত্রী হিসেবে হাসিনা খুব একটা ভালো ছিলেন না। অন্যদিকে ওয়াজেদ মিয়া ছিলেন ডারহাম থেকে পদার্থবিজ্ঞানে ডক্টরেট এবং পরমাণু বিজ্ঞানী। বিয়ের সময় হাসিনা ছিলেন ইডেন কলেজের ছাত্রী, পাশাপাশি ছাত্রলীগের রাজনীতি করতেন। ওয়াজেদ মিয়া নিজের কাজ নিয়ে বেশিরভাগ সময় বিদেশেই থাকতেন আর হাসিনা থাকতেন দেশে। মাঝে মধ্যে যতটুকু তিনি দেশে আসতেন তাতে কখনোই হাসিনার সাথে তার বনিবনা হয়নি। সুদর্শন ওয়াজেদ মিয়ার কাছে হাসিনা ছিলেন অতি নগণ্য একজন নারী। সাংসারিক জীবন বিশেষ উল্লেখ করার মতো ছিল না, প্রায় দ্বন্দ্ব হতো, স্বামীর হাতে মার খেতেন, যে তথ্য আমরা মেজর ডালিমের কাছ থেকে শুনেছি। এরই মধ্যে দেশে মুক্তিযুদ্ধের পরিস্থিতি শুরু হয়।
যুদ্ধ শেষে শেখ মুজিব ক্ষমতা গ্রহণ করেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট এক সামরিক অভ্যুত্থানে হাসিনার স্বামী, সন্তান এবং তার বোন শেখ রেহানাবাদে পরিবারের সকল সদস্যকে এক সেনা অভ্যুত্থানে শেষ করে দেয়া হয়। এ সময় হাসিনা, স্বামী ওয়াজেদ ও বোন রেহানা পশ্চিম জার্মানিতে ছিলেন। পরে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছ থেকে রাজনৈতিক আশ্রয়ের প্রস্তাব গ্রহণ করেন। পরিবারের বেঁচে থাকা সদস্যরা ছয় বছর ধরে ভারতের নয়াদিল্লিতে নির্বাসিত জীবনযাপন করেন। এরই মাঝে ভারতে থাকা অবস্থাতেই হাসিনা আওয়ামী লীগের প্রধান হন। উনিশশো একাশি সালে হাসিনা দেশে ফিরে আসেন। এ পর্যন্তই ওয়াজেদ মিয়ার সাথে কোনোরকম টেনেটুনে সংসার চালিয়েছেন হাসিনা। এরপর হাসিনা রাজনীতি আর পরকীয়া জড়িয়ে পড়েন। বাড়তে থাকে স্বামীর সাথে দূরত্ব। এরই মাঝে হাসিনার জীবনে আসেন মৃণাল কান্তি দাস নামে হিন্দু এক যুবক। যতদূর জানি মৃণাল কান্তি দাসের সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রথম পরিচয় হয় দলের প্রধান থাকা অবস্থায়। তখন মৃণাল কান্তি দাস ছিলেন একজন তরুণ ছাত্রনেতা এবং মুন্সিগঞ্জ জেলার সরকারি হরগঙ্গা কলেজের ছাত্র সংসদের ভিপি। ক্রমে তাদের মধ্যে ভাবের আদান প্রদান শুরু হয়। তাদের রঙ্গলীলা সম্পর্কে জানা যায় মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর লেখা আমার ফাঁসি চাই বইয়ে। হাসিনা পরিবারের কেয়ারটেকার রেন্টু হাসিনা আর মৃণাল কান্তির পরকীয়া প্রেম সম্পর্কে অনেক কিছুই লিখেছেন। রেন্টু লিখেন, হাসিনা উনিশশো একাশি সালের সতেরোই মে বাংলাদেশে আসার পর থেকে তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার সাথে কখনোই একটি দিন বা একটি রাত স্বামী স্ত্রী হিসেবে কাটাননি। শেখ হাসিনা বাংলাদেশে আসার পর বিভিন্ন জায়গায় থাকার পর প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনে থাকতেন, কিন্তু তার স্বামী ডক্টর ওয়াজেদ প্রথম থেকে মহাখালীর আণবিক শক্তি কমিশনের কোয়ার্টারেই থাকতেন। তিনি কখনোই হাসিনার সাথে থাকেননি। শুধু তাই নয়, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন তার স্বামীর মহাখালী কোয়ার্টারে থাকতেন তখন ডক্টর ওয়াজেদ থাকতেন ওই কোয়ার্টারের ভেতরের রেস্ট হাউসে। উভয়ের সাথে রাতে দিনে দেখা সাক্ষাৎ তো দূরের, মুখোমুখিও হতেন না। রেন্টুর ভাষ্যমতে তখন হাসিনা অন্য একজনের সাথে প্রেমের সম্পর্কে ছিলেন। রুটিন মাফিকভাবে প্রতিদিন সন্ধ্যার ঠিক এক ঘন্টা আগে গোসল করে পাউডার পারফিউম মেখে লম্বা চুলের একটা বেনি করে চকচকে নতুন শাড়ি ব্লাউজ পরে খুবই পরিপাটি হয়ে কাউকে সঙ্গে না নিয়ে বাইরে যেতেন কারো সাথে দেখা করতে। এরপরে উনিশশো সাতাশি সালে হাসিনার জীবনে আসেন মৃণাল কান্তি দাস। রেন্টু লিখেন, মৃণাল ধানমন্ডি বঙ্গবন্ধু ভবনে দিবারাত্রি সার্বক্ষণিকভাবে থাকতে শুরু করল। শেখ হাসিনা তখন ওই বাড়িতেই থাকেন। শেখ হাসিনা ধীরে ধীরে নিয়মিত রুটিন মাফিক সন্ধ্যার আগে অজ্ঞাত স্থানে যাওয়া ছেড়ে দিলেন। অধিক রাত পর্যন্ত, এমনকি গভীর রাত পর্যন্ত ধানমন্ডি বত্রিশের বঙ্গবন্ধু ভবনের লাইব্রেরি কক্ষে ভেতর থেকে দরজা লাগিয়ে মৃণাল কান্তি দাস আর শেখ হাসিনা কুটকুট করে কথা বলতেন এবং খিলখিল করে হাসাহাসি করতেন। হ্যাংলা পাতলা তরুণ মৃণাল কান্তি দাস অচিরেই ফুলে ফেঁপে এমন নাদুস নুদুস হল যে মৃণালের পাছার আয়তন হল প্রায় সত্তর ইঞ্চি। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে মৃণালের গ্রহণযোগ্যতা এতই বেড়ে গেল যে তা সকলের কাছে ঈর্ষার ব্যাপার হয়ে দাঁড়াল।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ওপর মৃণাল কান্তি দাসের প্রভাব এতই বেশি হল যে আওয়ামী রাজনীতি সকলে মৃণাল কান্তি দাসকে শেখ হাসিনার রাজ্যের সম্রাট বলে কুর্নিশ করত। মৃণাল এতই ক্ষমতাবান হল যে উনিশশো নব্বই সালে আওয়ামী লীগের কেন্দ্র কমিটির জেনারেল সেক্রেটারি বর্তমান পরিবেশ ও বনমন্ত্রী সৈয়দা সাজেদা চৌধুরীকে অপমান অপদস্থ করে বঙ্গবন্ধু ভবন থেকে বের করে দিল। বঙ্গবন্ধু ভবনে একদিন মৃণাল সহ চার পাঁচজন তাস খেলছে, বেলা তখন তিনটা সাড়ে তিনটা। এমন সময় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার একমাত্র আপন মামা আকরাম মামু এসে কুভঙ্গিতে কু ইঙ্গিত করে মৃণালকে বললেন, এ মৃণাল, যাও না, তোমার জন্য না খেয়ে বসে আছে হাসিনা। মৃণাল বলল, আরে থাক, থাকতে দেন কিছুক্ষণ না খেয়ে। মৃণাল খেতে যাচ্ছে না, তাই শেখ হাসিনা না খেয়ে মৃণালের জন্য প্রতীক্ষা করছেন। আকরাম মামা সে কথায় মৃণাল কান্তি দাসকে বললেন, কিন্তু আকরাম মামার এই কথা বলার বাচনভঙ্গি খুবই খারাপ এবং খুবই আপত্তিকর। আর মৃণাল কান্তি দাস যাদের সাথে বসে তাস খেলছিল তাদের কাছে আরও ক্ষমতা প্রদর্শনের জন্য আরও ভাব নিয়ে জবাব দিল, আরে থাক, থাকতে দেন কিছুক্ষণ না খেয়ে। অর্থাৎ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে না খেয়ে তার জন্য আরও কিছুক্ষণ অপেক্ষা করতে দেন। মৃণাল কান্তি দাস হয়ে উঠল বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা রাজ্যের একক অধিপতি। মৃণালের কথাবার্তায়, চালচলনে, আচার ব্যবহারে একক অধিপতির ছাপ পরিস্ফুটিত হতে লাগল। একদিন মৃণাল কান্তি দাস বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ওপর রাগ করে চলে গেল। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা নিজে গিয়ে রাগ ভাঙিয়ে মৃণাল কান্তি দাসকে সঙ্গে করে বঙ্গবন্ধু ভবনে নিয়ে এলেন। এর কিছুদিন পর মৃণাল আবারও রাগ করে বঙ্গবন্ধু ভবন ত্যাগ করে চলে গেলে শেখ হাসিনা অনন্যোপায় হয়ে মৃণালকে আবারও বঙ্গবন্ধু ভবনে ফিরিয়ে আনলেন। রেন্টুর এসব লেখা প্রমাণ করে স্বামী রেখে তিনি একজন হিন্দুর সাথে প্রেমের সম্পর্কে লিপ্ত হয়েছিলেন। রেন্টু আরও লিখেন, উনিশশো একানব্বই সালে নির্বাচনে হেরে গিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু ভবন ত্যাগ করে হাসিনা মৃণাল কান্তি দাসকে সঙ্গে নিয়ে উনত্রিশ নম্বর মিন্টু রোডের সরকারি বাসায় উঠলেন। সাথে ছিলেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার তিন পোষ্য আত্মীয় নজিব এবং নাসিম ও নকিব। তাদের ওই বাসায় আনায় রেগে যান মৃণাল, ব্রেকআপ করেন হাসিনার সাথে। এরপর হাসিনা বহুবার মৃণালকে অনুরোধ করেও সম্পর্ক জোড়া লাগাতে পারেননি। এই অসন্তুষ্টির এক পর্যায়ে মৃণাল কান্তি দাস বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মিন্টু রোডের সরকারি বাসা ত্যাগ করে চলে গেল। মৃণাল চলে যাওয়ার পর শেখ হাসিনা তিন তিনবার নিজে স্বয়ং মৃণালকে ফিরিয়ে আনতে যান, কিন্তু মৃণাল কান্তি দাস ফিরে না এসে লোকের কাছে পরোক্ষভাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে তার দৈহিক সম্পর্কের কথা প্রচার করতে থাকে। কথায় কথায় মৃণাল কান্তি দাস হাসতে হাসতে বলতে থাকে, শেখ হাসিনার শরীরে কোথায় কি আছে, কতটুকু আছে, আমি মৃণালের জানতে বাকি নেই। মৃণালের এসব কথা লোকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কানে পৌঁছাতে লাগল। হাসিনা আবারও মৃণালকে খবর দিলেন। মৃণালও আসলো হাসিনার কাছে। দূর হয়ে গেল তাদের অভিমান। একদিন শেখ হাসিনা দূরে ঘাস খেতে থাকা একটি ছাগল দেখে মৃণালকে বলেন, দেখ দেখ, ওইটা হলো তুই। এর বছরখানেক পরে মৃণাল কান্তি দাস পুনরায় নিয়মিতভাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে যোগ দিলেও পূর্বের অবস্থানে যেতে পারেননি। সুপ্রিয় দর্শক, এখন যে হাসিনাকে দেখা যায় সব মিলে আপনার কি মনে হয়? মুক্তিযোদ্ধা রেন্টুর লেখা হাসিনার পরকীয়ার এই ঘটনা সত্য নাকি বানিয়ে লেখা? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন।